জনসংযোগে গিয়ে বিতর্কিত মন্তব্য উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের। এবার আমি একটা পাথরও ফেলবো না যদি ভোট না পাই। দিনহাটা ভিলেজ টু গ্রাম পঞ্চায়েতের জনসংযোগে গ্রাম পঞ্চায়েতে বিগত নির্বাচনগুলো এলাকায় বিজেপি ভালো ফল, তারই প্রেক্ষিতে মন্তব্য উদয়ন গুহের।
একটা পাথর ফেলবো না যদি ভোট না পাই, একটা পাথর ফেলবো না যদি ভোট না পাই, একটা পাথর ফেলবো না যদি ভোট না পাই।
জনসংযোগে গিয়ে এবার বিতর্কিত মন্তব্য উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের। এবার আমি একটা পাথরও ফেলবো না যদি ভোট না পাই। দিনহাটা ভিলেজ দুই গ্রাম পঞ্চায়েতে জনসংযোগ এবং সেখানে গিয়ে এই মন্তব্য উদয়ন গুহের। বিজেপির তরফ থেকে কি প্রতিক্রিয়া শুনবো।
তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা বুঝে গেছেন এবার পট পরিবর্তন হচ্ছেই, জেতার কোনো সম্ভাবনা ওনারা দেখতে পাচ্ছেন না। যেখানেই মন্ত্রী নেতারা যাচ্ছেন জনসংযোগে সেখানেই কোশ্চেন অ্যারাইজ করছে, জনসাধারণ কোশ্চেন করছে তাদেরকে, কেন উন্নয়ন হয়নি, কেন রাস্তা হয়নি, কেন ড্রেন হয়নি, কেন লাইট নেই। সাধারণ ন্যূনতম যে পরিষেবাগুলো সেগুলোও দিতে পারছে না। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী গতকাল দিনহাটা তার খাস তালুকে প্রশ্নের সম্মুখীন হন। সেখানে জনসাধারণ তাকে প্রশ্ন করে যে রাস্তার বেহাল অবস্থা। উনি তখন ভয় দেখানোর জন্য, ভয় দেখিয়ে ভোট পাবার জন্য বলছেন যদি আমি ভোট না পাই একটা পাথরও ফেলা হবে না।